ট্রাকে আগুন লাগার ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকায়। এদিন ট্রাকে আগুন লাগার ঘটনাটি ঘটে মাথাভাঙা দুই নম্বর ব্লকের নিশিগঞ্জ সংলগ্ন ঘোষপাড়া এলাকায়। জানা গেছে, এদিন রাতে কাঠের ভুসি বোঝাই একটি ট্রাকে হঠাৎই দাউ দাউ করে আগুন জ্বলতে থাকে। তা দেখার পরই খবর দেওয়া হয় নিশিগঞ্জ দমকল কেন্দ্রে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে নিশিগঞ্জ দমকল কেন্দ্রের একটি ইঞ্জিন ও নিশিগঞ্জ ফাঁড়ির পুলিশ। দমকল কেন্দ্রের কর্মীরা আগুন নেভানোর কাজে হাত লাগান। পুলিশ জানিয়েছে, গোটা ঘটনার তদন্তে পুলিশ। দমকল সূত্রে জানা গেছে, আগুন লাগার প্রকৃত কারণ এখনো জানা যায়নি, তদন্ত চলছে।
এখানে এসে দেখলাম যে গাড়িতে আগুন ধরছে, দেখি দমকল, আ- তারপরে আমাদের বাড়ির আশেপাশে সবাই দেখি তারা মানে পাকা রাস্তা দৌড়ে আসে, দেখতেছে যে আগুন ধরছে প্রচণ্ড।
আম, কি ছিল গাড়িতে?
গাড়িতে কাঠের ভুসি ছিল।
আপনার নাম?
আমার নাম হলো জয় বর্মন।
কি এই জায়গাটার নাম কি?
ঘোষপাড়া, ললঙ্গিবাড়ি ঘোষপাড়া।
আহ, কারো কিছু ক্ষতি হয়নি তো?
না না, কারো কিছু ক্ষতি হয়নি এরকম, মানে স্বাভাবিক আগুন ধরছে তো এখন ওই গাড়ি ঠাড়ি খালি করতেছে, সামনে আগুন ধরছে।
আপনার নাম?
জয় বর্মন।
হুম, পিছনে পাতে পুঁতি দেখা যায়।
কি অবস্থা দেখো, আরে অটোমেটিক আগুন লাগছে গাড়ি।
কি দিয়ে হয়েছে? কি দিয়ে? নিচে আগুন লাগছে এরা।
আরে চাপাই নিয়ে পড়ে, চাপাই চালা খুল রাখলে খালি করে নিয়ে উঠে যাবে।
আমি আগে।
এখনো ভিতরে আছে, পাতির ভিতরে আগুন।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.